আসসালামু আলাইকুম। সকাল সকাল উঠে আমি এখন একটা ব্রাউন ব্রেড দিয়ে একটু বাটার খেয়ে তারপর কাজে যাব। আর টোস্ট করে বাটার দিয়ে খেলে বেশি ভালো লাগে, কিন্তু আজকে আমার অতটা টাইম ছিল না, তাই টোস্ট করার জন্য সময় পাইনি। আমি যদি টোস্ট করতে যাই তাহলে আমার কাজের জায়গায় যেতে লেট হয়ে যাবে। আগে আমি একদমই ব্রেকফাস্ট করতাম না, ব্রেকফাস্ট আমি পুরাই স্কিপ করতাম, বাট ইদানিং শরীরের যা কন্ডিশন তাতে মনে হচ্ছে যে না, একটু রুটিনে আসতে হবে, অন্তত ব্রেকফাস্ট করে তারপরে বাইরে যেতে হবে বা কাজ শুরু করতে হবে। তো এই তো আমি এখানে পুরা বাটার লাগিয়ে তারপর ব্রেকফাস্ট করতে বসে গেলাম। দেখেন বাহিরে কি পরিমাণ কুয়াশা, কয়েকদিন ধরে প্রচুর ঠান্ডা পড়েছে, কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে আমাদের বাসার জানালা থেকে একদম পুরা ধোঁয়াশা। তো এই তো কাজের জায়গায় এসে আমি কাজ করে এখন শেষও করে ফেলেছি। তো ক্যান্টিনে এসে দেখলাম নিউ ইয়ার ক্রিসমাসের পুরা ডেকোরেশন এখনও পুরা এরা রেখে দিয়েছে, হয়তোবা কয়েকদিন পরে খুলে ফেলবে। তো এখন আমার কাজ শেষ, আমি বাসায় চলে যাব। ক্যান্টিনে এসে দেখলাম যে অনেক ড্রিঙ্কস সাজিয়ে রেখেছে, যেহেতু এখনও নিউ ইয়ারের একটা ভাইবস বা একটা সেলিব্রেশন মুডে কাজের জায়গায় সবাই আছে। তো ওইখান থেকে আমি আমার পছন্দের একটা ফান্টা নিয়ে কাজের থেকে বের হয়ে গেলাম, অন্য কিছু আর নেইনি। তো সরাসরি আমি আমার চাচা শ্বশুরের বাসায় চলে গিয়েছি, কারণ আমার চাচি শাশুড়ি কাচ্চি বিরিয়ানি রান্না করেছে, চিকেন রোস্ট রান্না করেছে, সবজি রান্না করেছে। আমার দেবর আমাকে ফোন করে বলে যে নতুন বছর তাড়াতাড়ি বাসায় চলে এসো, আম্মু এত কিছু রান্না করেছে। আর এত মজার খাবারের কথা শুনলে কি নিজেকে আটকে রাখা যায়? নতুন বছর মজার খাবার দিয়ে শুরু করলে সারা বছর মজার মজার খাবার খেতে পারবো। আসলে এরকম কথা আগে অনেক শুনতাম, তাই ওইটাই আসলে বললাম। তো আমার চাচি শাশুড়ি বেড়ে বেড়ে দিচ্ছে। আমার চাচি শাশুড়ি কাচ্চি বিরিয়ানি রান্না করেছে, আর দেবরের বউ চিকেন রোস্ট করেছে, সবজি করেছে, সালাদ কেটেছে। চিকেন রোস্টটা মেইনলি করেছে নাফিয়ার জন্য, যাতে নাফিয়া খেতে পারে, কারণ যেই মিটটা দিয়ে বিরিয়ানি রান্না করা হয়েছে একটু স্পাইসি হতে পারে, তাই আমি ওইখান থেকে একটু রাইস আলাদা করে চিকেন রোস্ট নিয়ে নাফিয়াকে খাওয়াবো। তো যেই বাসায় রান্না হোক না কেন সব জায়গাতেই নাফিয়ার জন্য আলাদা খাবার রান্না করা হয়, নাফিয়ার কথা চিন্তা করা হয়। কাজ থেকে আসার পরে আমি এত হাংরি ছিলাম যে গিয়ে একদম খাবারের উপর ঝাঁপিয়ে পড়েছি।
কোনো দিকে তাকানোর আর টাইম নেই। তো এখন আমি বাসায় চলে এসেছি। আসার পরে কিছু জিনিস দেখাই। কয়েকদিন আগে আমার দেবর দেবর বউ ওমরাতে গিয়েছিল, আমাদের জন্য অনেক কিছু এনেছে। নাভিয়ার জন্য এই ব্যাগটা এনেছে, টেডি অ্যাড করা। নাভিয়া এটা এত পছন্দ করেছে, ও এটা সারাক্ষণ পরে ঘুরছিল, ও এটা খুলবেই না। তারপর নাভিয়ার জন্য ওরা খুব কিউট একটা মভ কালারের আবায়া এনেছে। আমার এত পছন্দ হয়েছে আবায়াটা, তো আমি চিন্তা করেছি আল্লাহ যদি বাঁচিয়ে দিয়ে রাখে রোজার ঈদের নামাজের সময় ওকে আমি আবায়াটা পরিয়ে তারপরে নামাজ পড়াতে নিয়ে যাব। আর সাথে সাথেই নাভিয়াকে ট্রায়াল দিয়ে দেখেছি যে খুব সুন্দর মানিয়েছে, একদম ফিটিংস হয়েছে। আর আমার দেবর বউ বলছিল যে এটা স্পেশালি আমার দেবর পছন্দ করে নাভিয়ার জন্য কিনেছে, যে নাভিয়াকে এই কালারটা খুবই সুন্দর লাগবে। আসলেও কালারটাতে নাভিয়াকে খুবই সুন্দর লাগছিল। আর যখন ওড়নাটা দিয়ে ওকে পরিয়েছি পুরাভাবে এত কিউট লাগছিল। যখন ছোট ছোট বাচ্চারা সুন্দর করে হিজাব করে, ওটা দেখতেও খুবই ভালো লাগে। এখন আরেকটা ইউনিক জিনিস দেখাই, এটা হচ্ছে আমার জন্য জায়নামাজ। আমার দেবর দেবরের বউ আমাদের নাম লিখে কাস্টমাইজ করিয়ে এই জায়নামাজগুলো এনেছে। এই যে এখানে খুব সুন্দর করে সিনথিয়া লেখা, অ্যান্ড জায়নামাজটার কালারটা ছিল like light purple, deep purple না, একদম লাইট একটা কালার। আর আমার এইটা দেখে এত ভালো লেগেছে, স্পেশালি আমার নামটা লেখা। এইখানে আজমির জন্য আরেকটা জায়নামাজ এনেছে, যেখানে আজমির নাম লিখে এনেছে। মানে এই আইডিয়াটা যে ওদের মাথায় এসেছে এটা দেখে আমাদের খুবই ভালো লেগেছে। আর ওরা অনেক কিছু আসলে আমাদের জন্য চিন্তা করে নিয়ে এসেছে। আর সবচেয়ে বড় কথা, ওরা যখন উমরাতে গিয়েছে আমরা বলে দিয়েছি আমাদের জন্য দোয়া করতে, আর ওরা আমাদের সবার জন্য দোয়া করেছে, এটাই সবচেয়ে বড়। আর এইখানেও অনেক কিছু এনেছে ওরা। এখানে বাখুর ছিল, এই বাখুর আমার খুবই পছন্দ, তো আমি খুব তাড়াতাড়ি একটা কিছু কিনে যেখানে বাখুর দিয়ে তারপরে পুরা ঘর স্মেল করা যায় সেইটা করব। তারপরে এখানে একটা আতর এনেছে, যেটা আমি আর আজমি দুইজন ইউজ করতে পারবো। আর তসবিটা খুবই সুন্দর ছিল, কালারটাও খুবই ভালো, আর এত হ্যান্ডি যে যে কোনো জায়গায় ট্রাভেল করতে গেলেও এই তসবিটা ক্যারি করা যাবে। আর এখানে মক্কার ডিজাইন করা একটা কিরিং, যেটা আমি সাথে সাথেই আমার বাসার চাবির রিং থেকে খুলে এটার মধ্যে দিয়ে দিয়েছি, যাতে আমি সবসময় এটা ক্যারি করতে পারি। আর আজমির চাবির রিংয়ের মধ্যে আম্মুর যে হজ থেকে আনা কিরিং ছিল সেটা দিয়ে দেওয়া হয়েছে অনেক আগেই। আর এখানে ডেটস ছিল, এই ডেটসগুলো খুবই মজা। সাথে সাথেই আমি আজমি নাভিয়া খুলে খেয়েছি, সাথে একটু বাদামও ছিল। আর এটা হচ্ছে জমজমের পানি। আর এই জমজমের পানি আমি সবার প্রথমে নাভিয়াকে বিসমিল্লাহ বলে খাইয়েছি। তো এই তো অনেক কিছু আসলে ওরা চিন্তা করে আমাদের জন্য নিয়ে এসেছে, যেগুলার কোনো দরকার ছিল না, বাট তারপরও অনেক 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 thanks ওদেরকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছরের অনেক শুভেচ্ছা সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।